আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা, ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. فإلهكم إله واحد وبشر المخبتين. وقال رسول الله صلى الله عليه وسلم: من له سعة فلم يضحي فلا يقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার মহান ঘর যায় মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে, অন্তর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে সেই মহা মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। কোরবানি একেবারেই সন্নিকটে, আমাদের অল্প কিছুদিন বাকি আছে। আজকে হলো জিলকদ মাসের 29 তারিখ। চাঁদ দেখার উপরে নির্ভর হবে। জিলহজ মাসের চাঁদ দেখা গেলেই জিলহজের 10 তারিখেই কোরবানি। আজকে যেহেতু জিলকদের 29, তাহলে যদি আরবি মাস 30-এ যায় তাহলে আর বাকি আছে 11 দিন। আর যদি 29শে মাস চলে যায়, কালকে যদি আরবি 1 তারিখ হয়ে যায় জিলহজের, তাহলে আর বাকি আছে কয়দিন? 10 দিন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরবানি, যাদেরকে আল্লাহ সমর্থবান করেছেন, সকলকে এই কোরবানি করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে, পবিত্র কোরআনুল কারীম থেকে সূরাতুল হজ, কি সূরা? সূরাতুল হজের 34 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই 34 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উম্মতের প্রতি জাআলনা মানসাকান, কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আপনারা মনে করতে পারেন শুধু আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানিকে চাপিয়ে দিয়েছেন, শুধু আমাদের উপরে কোরবানি আসছে। আল্লাহ এটা স্পষ্ট করে দিলেন, হে আমার শেষ জামানার উম্মত, আমার প্রিয় হাবিবের সাহাবী, তোমরা শোনো, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি পূর্বেকার সকল উম্মতের প্রতি কোরবানিকে নির্ধারণ করে দিয়েছি, অবধারিত করে দিয়েছি। কেন? লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশের মধ্যে বলেন, আমি কোরবানিকে এই জন্য প্রত্যেক জাতির জন্য নিয়ম করে দিয়েছিলাম, ইবাদত বানিয়ে দিয়েছিলাম, যাতে করে তারা আমার দানকৃত চতুষ্পদ পশু সমূহের উপর আমি আল্লাহর নাম উচ্চারণ করে জবেহ করতে পারে।
লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যাতে করে সকল জামানার সকল উম্মত যেন তাদেরকে আমি যেই চতুষ্পদ পশুসমূহ দান করেছি তার উপরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করতে পারে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ। ও আমার হাবিবের সাথী বর্গ সাহাবীগণ, তোমরা শুনে নাও, অতঃপর তোমাদের রব হলো একক একিলা। আমাদের রব কে বলেন? আল্লাহ। আমাদের রব কতজন? একজন। আল্লাহ বলতেছেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ। ও সাহাবীরা তোমরা জেনে নাও, ও আমার হাবিবের সাথী বর্গ যারা আছো তোমরা জেনে নাও, ও আমার বান্দা তোমরা জেনে নাও, তোমার রব কিন্তু একজন। আল্লাহ বলতেছেন ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের রব কিন্তু একজন। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফালাহু আসলিমু, অতএব তোমাদের রব তোমাদের উপরে যে বিধান দিয়েছে, তোমাদের রব তোমাদের উপরে যে আহকামাত দিয়েছে, সেই আহকামাত পালন করার জন্য তার কাছে আত্মসমর্পণ করো। ফালাহু আসলিমু, তার কাছে আত্মসমর্পণ করো। আর যেই সমস্ত ব্যক্তিবর্গ আল্লাহর কাছে মাথা নত করবে, আল্লাহ তাআলার কাছে নিজের কপালকে ঠেকিয়ে দিবে, নিজের জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী পরিচালনা করবে, অবাশিরিল মুখবিতিন, ওই অবনতকারীর জন্যই হলো আমার পক্ষ থেকে সুসংবাদ। এই আয়াত দ্বারা আমরা বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি সকল জাতির উপরেই আল্লাহর দেওয়া কোরবানি ছিল। বুঝে আসছে? একেবারে সেই হাবিল কাবিলের শুরু থেকে যে কোরবানি হয়েছিল, প্রত্যেক জাতির জন্যই আল্লাহ রাব্বুল আলামিন একটা উৎসর্গর ব্যাপার স্যাপার রাখছিলেন। কেননা বিধর্মী যারা ছিল, বেদিন যারা ছিল, কাফের যারা ছিল, তারা তাদের মূর্তির নামে, তারা তাদের দেব দেবীর নামে জন্তু উৎসর্গ করত, জবাই করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জামানায় যাতে একমাত্র পশু কোরবানি, একমাত্র জন্তু উৎসর্গ হবে আল্লাহর জন্য, এটার নিদর্শন রাখার জন্য, এটার প্রমাণ রাখার জন্য প্রত্যেকটা উম্মতকে, প্রত্যেকটা জাতিকে এই কোরবানির ব্যবস্থা করেছিলেন। এই যে আয়াতটা আমরা শুনলাম, এটা হলো সূরাতুল হজের 34 নম্বর আয়াত।
35 নম্বর আয়াতটা অন্য বিষয়ে, চলেন 36 নম্বর আয়াতের মধ্যে যাই। 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম। ও আমার বান্দা, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য উট বানিয়েছি। ওয়াল বুদনা, বাদানাতুন শব্দের অর্থ হলো উট। জাআলনা হালাকুম, যেটাকে আমি বানিয়েছি তোমাদের জন্য। কেন? এইটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। এরপরে বলতেছে, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব। যখন উটগুলো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে, তখন তোমরা তোমার আল্লাহর নাম, তোমাদের প্রভুর নাম নিয়ে ধারাবাহিকভাবে সারিবদ্ধ উট, দাঁড়ানো উটকে কোরবানি করা শুরু করে দাও। এখানে আল্লাহ রাব্বুল আলামিন উটগুলোকে সারিবদ্ধ অবস্থার কথা কেন বললেন? ইসলামী শরিয়াতের বিধানের মধ্যে কোন পশুকে কোরবানি করার তরিকা দুইটা। কয়টা? আর জোর বলেন কয়টা? যে কোনো পশু জন্তুকে জবেহ কোরবানি করা অথবা জবেহ করার পদ্ধতি হলো দুইটা। একটা হলো এই থুতনির নিচ থেকে এই বড়ি, এটাকে বলা হয় লাব্বাতুন, এই দুইটার মাঝখানে যে হলকুমটা রয়েছে, গর্দানটা রয়েছে, এই জায়গার যে কোনো এক জায়গায় কেটে ফেলা, জবাই করা। দ্বিতীয় নাম্বার পদ্ধতি হলো এর উপরে নয়, বরঞ্চ এখানে যে একটা নিচু জায়গা আছে, এই জায়গাটা ছোট্ট একটা চাকু দিয়ে ফুটা করে দেওয়া, এটাকে বলা হয় নহর করা। গরু, ছাগল, মহিষ, দুম্বা এগুলোকে করা হয় জবেহ, আর উটকে করা হয় নহর। উটকে কি করা হয় বলেন? আরবের বুকে যখন উটকে নহর করা হইতো, হয়তোবা কেউ কোনো ভিডিওর মধ্যে দেখবেন কোরবানির মাঠের মধ্যে উটগুলোকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখা হইতো। যে ইমাম সাহেব উটগুলো নহর করবেন, ছোট্ট একটা চাকু নিয়ে এই জায়গায় ছোট্ট একটা এরকম গুতা মেরে ফুটা করে দেয়, এরকম সিরিয়াল ভাবে করে দেয়। আরবের বুকে কাতার বন্দি করে উটকে নহর করা হইতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াব। ও বান্দারা, যখন উটগুলো কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে যাবে, তখন আল্লাহর নামে তোমরা উটগুলোকে কোরবানি করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার কোরবানি করা হয়ে গেল। এই আয়াতের পরের অংশে আল্লাহ বলেন, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, ও বান্দারা যখন উটগুলোকে কোরবানি করে ফেললা, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, প্রাণ বায়ু বের হয়ে যাওয়ার পরে যখন উটগুলো কায়েত হয়ে, আল্লাহ বলেন কায়েত হয়ে, ফাইদা ওয়াজাবাত, যখন কায়েত হয়ে জুনুবুহা তার পার্শ্বে এরকম উল্টিয়ে পড়ে যাবে, তার মানে প্রাণ বায়ু বের হয়ে গেছে, কোরবানি হয়ে গেছে। ফাকুলু মিনহা, ও বান্দা সেই কোরবানি কৃত পশু থেকে তোমরা নিজেরা খাও, নিজেরা ভক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জানায় দিলেন, যখন কোরবানি হয়ে যাবে পশু, আর যখন জমিনের মধ্যে লুটিয়ে পড়বে, ভাগ বন্টন করা হয়ে যাবে, কাটাছিটা করা হয়ে যাবে, এই পশুর গোশটা আমি আল্লাহ তোমাদের জন্য খাওয়াকে জায়েজ করে দিয়েছি, খাওয়াকে তোমাদের জন্য হালাল করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আমরা তো জানি যে আল্লাহ হালাল করে দিয়েছে খাওয়ার জন্য, তাই এখানে আবার সুবহানাল্লাহ বলতে হবে কেন? আমার কথা কি বুঝছেন আপনারা? কথা বুঝে আসছে? পশুটা এমনি হালাল, আল্লাহ যে হালাল করে দিলেন খাওয়ার জন্য, তো এখানে আবার সুবহানাল্লাহ বলতে হবে কেন? ভাইরা আমার, একটু ভালো করে শুনবেন। আল্লাহ যে বললেন উট কোরবানি হয়ে যাওয়ার পরে, পড়ে যাওয়ার পরে তোমরা সেখান থেকে খাও। ও প্রিয় ভাই, আগের জামানায় যারা কোরবানি করত তাদের জন্য এই পশু খাওয়ার অনুমতি ছিল না। একমাত্র এই শেষ জামানার উম্মতের জন্য এই পশু খাওয়ার জন্য বৈধতা রয়েছে। আগের জামানার কোরবানির নিয়ম ছিল আল্লাহ তাআলার কাছে যেই ব্যক্তি যেই পশুটা কোরবানি করবে, কোরবানির একটা নির্দিষ্ট জায়গা ছিল, সেই জায়গার মধ্যে পশুটাকে রেখে আসবে। আসমান থেকে একটা আগুনের কুণ্ডলী আসবে, আগুনের ফুলকি আসবে। আগুনের ফুলকিটা এসে ওই পশুটা যার কোরবানি আল্লাহ কবুল করবে তার পশুটাকে পোড়াইয়া ঝলসে দিয়ে ভস্ম করে দিবে। পশু যদি পুড়ে যায়, ভস্ম হয়ে যায়, সেখান থেকে খাওয়ার কোনো উপায় আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার অনুমতি রাখলেন। কারণ কি? কি কারণ? কি কারণ? প্রিয় ভাইরা আমার, আজ আমাদের জামানায়ও যদি আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির তরিকাটা ওই রকম রাখতেন যে আসমান থেকে আগুন এসে পশুটাকে জ্বালাইয়া দেবে, তাহলে দুইটা ক্ষতি হইতো। কয়টা ক্ষতি? আরো যারা বলেন কয়টা ক্ষতি?
দুইটা ক্ষতি হইত। এক নাম্বার ক্ষতি হইত, আমরা যে এখন আল্লাহর দেওয়া কোরবানিকৃত পশু থেকে আমরা নিজেরা খাই, খুশি উদযাপন করি, আত্মীয় স্বজনদেরকে দেই, এরপরে গরিব অসহায়কে দেওয়ার কারণে আমাদের আমল নামায় কোরবানিরও সওয়াব হয়, আবার গোশত দান করারও সওয়াব হয়, খাওয়া থেকে সওয়াব পাওয়া থেকে মাহরুম হয়ে যাইতাম। ঠিক কিনা বলেন? কারণ কোরবানির পশু তো পুড়ে গেছে, ওইটা আমরা খাইতেও পারতাম না, কাউকে দানও করতে পারতাম না। এক নাম্বার লাভ আমাদের, যদি পুড়ে যাইত তাহলে ক্ষতি হইত একটা। দ্বিতীয় নাম্বার ক্ষতি হলো, এই শেষ জামানায় যদি এখনো কারো কোরবানির পশু কবুল হইল কি হইল না, এইটার নিয়ম যদি আসমান থেকে আগুন এসে পোড়াই দেওয়ার কোয়ালিটি হইতো, পদ্ধতি হইতো, একটু জোর আওয়াজ দিয়ে বলবেন, কোন সুদখোরের কোরবানি কবুল হইতো নাকি? কোন হারামখোরের কোরবানি কবুল হইতো নাকি? অন্যের মাল আত্মসাৎ করে যেই ব্যক্তি কোরবানি দেয় তার কোরবানি কবুল হইতো? টেবিলের নিচ দিয়ে যারা ঘুষ খায় ওই ঘুষখোরের কোরবানি কবুল হইতো নাকি? যদি কোনো ব্যক্তির কোরবানি কবুল হইল আর কোনো ব্যক্তির কোরবানি কবুল হইল না, যেই আল্লাহর বান্দার কোরবানি কবুল হয় নাই আর যেই আল্লাহর বান্দা আল্লাহর কাছে গ্রহণযোগ্য করাইতে পারে নাই, সমাজের মধ্যে সে লজ্জিত, ঘৃণিত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হইত কি হইত না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শেষ জামানার উম্মতদেরকে একে অপরের থেকে লজ্জিত না হই, আমরা যেন শর্মিন্দা না হই, এইটাকে না করার জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এখন আর সেই পদ্ধতি রাখে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, আপনাকে আমাকে কুরবানি করার আল্লাহ রাব্বুল আলামিন এখন যে পদ্ধতি রেখে দিয়েছে, এইটা আমার আপনার ক্রেডিট না, আপনার আপনার সম্মান না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র রহমাতাল লিল আলামিনের বরকতে, তার সম্মানে শেষ জামানার আখিরি জামানার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা ফয়সালা করে দিয়েছে। এটা আমার আপনার পাওয়ার না, ক্রেডিট না, এটা হলো বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের পাওয়ার। তার উম্মত হওয়ার কারণে আমাদেরকে শর্মিন্দা করবেন আল্লাহ, এই কারণে আর এখন আর আগুনের মাধ্যমে পোড়াইতেছে না। এত সম্মানিত কোরবানি, এত দামি কোরবানি, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সমর্থবান করেছেন তাদের করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আচ্ছা বুঝলাম, এত সম্মানের কোরবানি, এত দামি কোরবানি, এর দ্বারা আমাদের কি লাভ হবে, আমাদের কি ফায়দা হবে? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একদিন রহমাতাল লিল আলামিনকে আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ও আল্লাহর হাবিব, মা হাযিহিল আযাহি, ও হাবিব, আমরা দেখতেছি মানুষ কোরবানি করে, আপনাকেও আদেশ করা হয়েছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও আমার হাবিব, আপনি নামাজ আদায় করেন আর আপনার রব আপনার প্রভুর নামে কোরবানি করেন। হে রাসূল, কোরবানি যে নাজিল হইল, কোরবানি যে আল্লাহ করতে বললেন, কোরবানিটা কি? মা হাযিহিল আযাহি, কোরবানি কি? কাকে প্রশ্ন করছে? কথা বলেন কাকে? আল্লাহর রাসূলকে সাহাবীরা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানিটা কি? আল্লাহর রাসূল বললেন, সুন্নাতা আবিকুম ইব্রাহিম, কোরবানিটা হলো তোমাদের জাতির, মুসলমান জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন সাহাবীরাও কিরকম, রাসূলকে দ্বিতীয় প্রশ্ন করে বলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, বুঝলাম আমাদের জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত, আমাদের ফায়দা কি, আমাদের লাভ কি? ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমাদের এর দ্বারা কি হবে, আমাদের লাভটা কি হবে সেটা একটু বলেন। এই প্রশ্ন যখন সাহাবীরা রাসূলকে করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্নের জবাবে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, বিকুল্লি শারাতিন হাসানা। ও আমার সাহাবীরা শুনে নাও, ও আল্লাহর বান্দারা শুনে নাও, তোমরা যেই পশুটাকে কুরবানি করবা, আল্লাহর নামে জবাই করবা, ওই পশুটার গায়ে যতটা পশম থাকবে প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় একটা একটা নেকি দিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের লাভ কি পাইছেন? জোরে কথা বলেন, পাইছেন? এবার দেখেন সাহাবীরাও কিন্তু জানার আগ্রহ ছাড়ে না, আরো কি কি লাভ আছে। এবার আল্লাহর রাসূলকে বলতেছেন, ও রাসূল, ও আল্লাহর হাবিব, কিছু প্রাণীতে রয়েছে প্রচুর পরিমাণে পশম, যেগুলো পশমগুলো 10, 15, 20টা পশম একত্রিত হয়ে এরকম কোকড়া দিয়ে থাকে, গুচ্ছ হয়ে থাকে, যেরকম ভেড়া দুম্বা আছে না নাই? এবার আল্লাহর রাসূল কাছে আরো শিওর হওয়ার জন্য, আরো ক্লিয়ার হওয়ার জন্য বলতেছে, ও রাসূল, ওই যে 10, 15, 20টা পশম একত্রিত হয়ে কোকড়া দিয়ে থাকে, ওই জায়গার হুকুম কি হবে? ওই 10-15টা পশম মিলে একটা কুকড়া দেয়া গুচ্ছ হয়ে থাকার পরিবর্তে কি একটা? আল্লাহর রাসূল বলে, না না না, সাহাবী শুনে নাও, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, ওই কোকড়া দেওয়া গুচ্ছ আকারের মধ্যে যদি 20টা পশম থাকে, 30টা পশম থাকে, ওই গুচ্ছের মধ্য থেকে কোকড়া দেওয়া পশমের মধ্য থেকে প্রত্যেকটা পশমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা নেকি দান করে দিবে। তাহলে কোরবানি এত ফজিলতের কোরবানি, এত দামি কোরবানি করার দরকার আছে না নাই? অন্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দার যখন আমল নামার কমতি হয়ে যাবে, যখন আমল নামার ঘাটতি হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, এই ব্যক্তির কোরবানিকৃত পশুর শিং, মাথা, খুরা যা কিছু আছে আমল নামার দাঁড়িপাল্লায় উঠাইয়া দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে, যাদেরকে আল্লাহ সামর্থ্যবান করেছেন, সবাইকে কোরবানি করার তৌফিক দান করুক। জোর আওয়াজ দিয়ে বলেন আমিন। এখন এত সওয়াব, এত কিছু, কোরবানিটা করব কার নামে, কার জন্যে, কার নামে? আমার পীর বাবার নামে, আমার মুর্শিদ বাবার নামে, নাকি আমার বাবার নামে, নাকি আল্লাহর নামে? কার জন্যে বলেন? নাকি গোশ খাওয়ার নিয়তে? আরো জোরে বলেন, কি খাওয়ার নিয়তে? আল্লাহর জন্য। কার জন্যে? মেয়ে বিবাহ দিয়েছি, একমাত্র মেয়ে বিবাহ দিয়েছি ঘড়িসার, জামাই থাকে ইটালি, খুব ভালো পরিবারের স্ট্যাটাস ভালো, আমারও অবস্থা মোটামুটি ভালো, খারাপ না। যদি এবছর কোরবানি না দেই, একটা রান যদি মেয়ের বাড়িতে না পাঠাই, মেয়ে জামাইয়ের বাড়িতে না পাঠাই, আমার পেস্টিস থাকে না, আমার পাম হাওয়া সব বের হয়ে যাবে, ঠিক কিনা? তা যদি এরকম জামাইয়ের জন্যে আর প্রেস্টিজ ঠিক রাখার জন্য, স্ট্যাটাস ঠিক রাখার জন্যে, নিজের অবস্থা ঠিক রাখার জন্যে, নিজের দাম ওয়েট বজায় রাখার জন্য কোরবানি করেন, ওই কোরবানির কোনো গ্রহণযোগ্যতা আছে? ওই কোরবানির কোনো দাম আছে বলেন? তাহলে কোরবানি হতে হবে কার জন্যে? জোর আওয়াজ দিয়ে বলেন, কোরবানি হতে হবে কার জন্যে? একমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর জন্যে। বলবেন হুজুর এই কথাগুলো আপনি আপনার তরফ থেকে বানায় বানায় বললেন, কোরআন হাদিসে এইসব কথা কোথাও নাই যে আমার জন্য কোরবানি দিতে হবে।
সমাজের লোক কি বলবে, আমি ভালো অবস্থায় আছি, আমি সমাজের একটা ভালো অবস্থানে আছি, আমি কোরবানি না দিলে মানুষ কি বলবে? এই যে আপনি কথাগুলো বললেন আর নিজের পক্ষ থেকে বানায়া বললেন, এর প্রমাণ কি? প্রমাণ নেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলেন, ও আমার হাবিব, আপনি সাহাবীদেরকে বলে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আমার হাবিব, আপনি বলেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, কি বলবেন, কি জানায় দিবেন, আপনি এই কথাটা বলেন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি। রাসূলকে বলতে বলছেন, সাহাবীদেরকে বলেন, আমার নামাজ, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মউত, আমার মরণ একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে? এখানে আল্লাহর রাসূল বললেন আমার নামাজ, আমার কোরবানি কার জন্যে? তাহলে আমি কি বানায়া বললাম নাকি? কোরবানি হতে কার জন্যে? একটা আয়াত, দ্বিতীয় আয়াত নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মানুষ শুনে নাও, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর নিকটে পৌঁছায় না। লুহমুন শব্দের অর্থ হলো গোশত। যারা সৌদিতে আছেন তারা বুঝবেন, লাহমুন শব্দের অর্থ হলো গোশত বলে। আল্লাহর নিকটে তোমার গোশত পৌঁছায় না। ওয়ালা দিমাউহা, তোমার কোরবানি কৃত পশুর রক্তটাও আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরঞ্চ তোমাদের অন্তরের মধ্যে যে নিয়ত রয়েছে, তাকওয়া রয়েছে, কোরবানিটা কার জন্য করো, এই তাকওয়াটা, এই সহি নিয়তটা, খাঁটি নিয়তটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। তাহলে আমি মানে বললাম, আল্লাহ বলতে গোশ রক্ত আমার কাছে পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তুমি কোন কারণে কোরবানি দিলা? দেয়ার জন্য দিলা, নাকি সমাজের জন্য দিলা, নাকি গোশ খাওয়ার নিয়তে দিলা, নাকি মানুষ দেখানোর নিয়তে দিলা? এই জন্য একমাত্র কোরবানি হবে কার জন্য বলেন? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খালেস নিয়াতে, খাঁটি নিয়াতে কোরবানি করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।